অপরিচিত কোনো ব্যক্তি যদি আপনাকে ফোন করে, তার হোয়াটসঅ্যাপ আইডি, তার ইমো আইডি, তার ফেসবুক আইডি সব কিছু আপনি জাস্ট একটা ক্লিকে বের করতে পারবেন। তো এই কাজটি কিভাবে আপনি করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আপনি আপনার ফোন থেকে চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এখানে সার্চ বারে ক্লিক করে আপনি সার্চ বারে লিখে দিবেন আইকন। আইকনটা লিখে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আইকন একটা অ্যাপ্লিকেশন চলে এসেছে। এটাকে জাস্ট আপনি আগে ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ডাউনলোড হয়ে গেলে আপনি জাস্ট ওপেনে ক্লিক করবেন। তারপর এখানে অ্যালাউ অ্যাক্সেস চাইবে, কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আইকন দিয়ে তারপর সেট ডিফল্টে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার কাছে অনেকগুলো পারমিশন চাইবে, পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে এখানে ভেরিফিকেশন করে নেবেন। তো গুগল অ্যাকাউন্টে আপনি জাস্ট একটা ক্লিক করবেন। এখান থেকে আপনার যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার সাথে সাথে একটু প্রসেসিং নিবে। এই যে আপনার এটা কিন্তু অটোমেটিক তারা ভেরিফিকেশন করে দিবে। তারপর this is me এখানের উপর একটা ক্লিক করবেন। এইবার দেখতে পাচ্ছেন আপনাকে যে কোনো ব্যক্তি যদি কল দেয় তার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আইডি, ইমো আইডি সব কিছু আপনি খুব সহজেই বের করতে পারবেন। সো ভিডিওটি এখন কাজে নাও লাগতে পারে, পরবর্তীতে আপনার এই ভিডিওটা কাজে লাগতে পারে। তাই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন।